আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা বাইক নিয়ে এসেছেন আজকের হাটে?
ভাই আজকে হাটে চারটা বাইক নিয়ে আসছি।
চারটা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা দেখানোর চেষ্টা করব। এই যে প্রথমে যে বাইকটা রয়েছে এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। কত সালে মডেল ছিল ভাই?
এটা আঠারো সালের মডেল।
দুই হাজার আঠারো সালের মডেল। কন্ডিশন কি অবস্থায় আছে?
কন্ডিশন গাড়িটা ফ্রেশ গাড়ি আছে, এক হাতের গাড়ি এক হাতে চালাইছে।
ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, এখন পর্যন্ত আনটাচ, একবারে নতুন ইঞ্জিন, সব কিছুই ওকে আছে ভাই। কাগজপত্র কি অবস্থায় আছে?
Chuadanga number, smart card, দুই বছর।
Chuadanga number, smart card, digital plate সবই আছে। চালানো হয়েছে কত কিলোমিটার? পনেরো হাজার কিলোমিটার চালানো হয়েছে। Chuadanga number, smart card, digital plate সব আছে। দাম কত চাচ্ছেন এই বাইকটার?
দাম চাচ্ছি আমরা এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। দাম দর করা যাবে তো ভাই? এক লক্ষ টাকা দাম, দাম দর করা যাবে। অ্যাপাচি আরটিআর মডেলটা ছিল কত সালের ভাই? আঠারো সালের, দুই হাজার আঠারো সালের মডেল। এক লক্ষ টাকা চাওয়া দাম, কিন্তু দাম দর করা যাবে ভাই। তার পাশে আপনাদের যে বাইকটা দেখছি এটা হচ্ছে হাঙ্ক, হিরো হাঙ্ক। কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা বিশ সালের মডেল ভাই।
বিশ সালের মডেল। কাগজপত্র কি অবস্থা আছে?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, কাগজপত্র সব কিছু আপডেট আছে।
চুয়াডাঙ্গা নাম্বার, কাগজপাতি সব আপডেট আছে, ফ্রেশ। চালানো হয়েছে কত কিলোমিটার?
দশ হাজার মতো।
দশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। মাইলেজ কিরকম দেয় এই বাইক?
এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার যাবে।
এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার যাবে। দাম কত চাচ্ছেন এইটার?
দাম চাচ্ছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। দাম দর করা যাবে তো ভাই? এক লক্ষ দশ হাজার হিরো হাঙ্ক। মডেলটা ছিল দুই হাজার বিশ সালের, এক লক্ষ দশ হাজার টাকা দাম।
দুই হাজার বিশ
তার পাশে আপনাদের যে বাইকটা আমরা দেখছি এইটা হচ্ছে Bajaj Discover one twenty five. কি অবস্থা আছে কাগজপত্র?
ভাই, এটা ওয়ান টাচ গাড়ি, পাঁচ হাজার কিলোমিটার চলেছে, গাড়ি একেবারে ফ্রেশ।
অনটেস্ট গাড়ি, পাঁচ হাজার কিলোমিটার চলেছে, একেবারে ফ্রেশ। বাইক দাম কত চাচ্ছেন এই বাইকটার?
দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। আপনাদের যে বাইকটি আমরা দেখাবো এটা হচ্ছে হিরো গ্লামার। ভাই কত সালে মডেল ছিল এটা?
এটা আপনার দুই হাজার তেইশের মডেল,
দুই হাজার তেইশ সালের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার? দশ হাজার কিলোমিটার। কন্ডিশন কি অবস্থা আছে ভাই ইঞ্জিনের?
গাড়ি ফ্রেশ, ইঞ্জিন একেবারে।
ফ্রেশ। এই বাইকটা মাইলেজ কিরকম দেয়?
এটা আপনার এক লিটার তেলে ষাট কিলোমিটার।
ষাট কিলোমিটার যায়। হিরো গ্লামার ভাই, এটার কাগজপাতি কোথাকার?
এটা আপনার টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলার নিজ নামে করা যাবে।
টাকা জমা দিয়ে আছে, ফাইল জমা দিয়ে যে কোনো জেলায় নিজের নামে কাগজ করা যাবে। ভাই এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। ভাই যে এতক্ষণ ধরে আপনাদের যে বাইকগুলো দেখালাম প্রত্যেকটি বাইকেরই তো দাম দর করা যাবে।
প্রত্যেকটা গাড়ির কম বেশি দাম দর করা যাবে।
রেগুলার আসেন এই হাটে?
জি, আমরা রেগুলার আলমডাঙ্গা হাটে।
আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুম চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদাতে, দামুড়হুদা বাস স্ট্যান্ডে, আয়ন মোটরস।
শোরুমের নাম কি ভাই? আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ আলম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর বন্ধুরা, পরিশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।